স্বাস্থ্যক্ষেত্রে একদম আমূল পরিবর্তন প্রয়োজন শুধুমাত্র স্বাস্থ্য যারা কাজ করছেন তাদের জন্য না স্বাস্থ্যসেবা গ্রহীরা যারা আছে তাদের জন্য কারণ এই স্বাস্থ্য ব্যবস্থা কোথাও কাজ করছে না পুরো স্বাস্থ্য ব্যবস্থার একটা রাজনীতিকরণ যেখানে মানুষের চিকিৎসা পাওয়ার অধিকার ডিপেন্ড করে তার রাজনৈতিক পরিচয়ের ওপরে এটা বিগত বছরগুলোতে হয়ে আসছে এবং এই বাংলাদেশে আমরা চলে যাবো না চিকিৎসা পাওয়ার অধিকার তার রাজনৈতিক পরিচয়ের উপরে ডিপেন্ড করবে না রাজনৈতিক পরিচয়ের উপর নির্ভর করবে না এবং ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মী অন্যান্য যারা আছেন তাদের ডিউটি পালনের ক্ষেত্রে রাজনৈতিক প্রভাব তাদের ডিউটি পালনের ক্ষেত্রে বাধা দিতে পারে না আমি খুব ছোট্ট করে জাতিসংঘের যে রিপোর্টটা এসেছিল ইউমেন ফ্যাট ফাইন মিশন রিপোর্ট ওখান থেকে একটা প্যারাগ্রাফ তুলে ধরছি যে গত বছর আমাদের অভ্যুত্থানে চিকিৎসা ক্ষেত্রে কী কী প্রতিবন্ধকতা এসেছিলো ছোট্ট একটা পিকচার Many injured protesters, especially gunshot victims, were denied potentially life-saving medical care, in particular by private hospitals and clinics that proved to be more susceptible to pressure and intimidation exerted by security forces and intelligence services. In other places, doctors and other medical staff assumed great personal risks to treat wounded protesters based on their urgent medical needs, in many cases for free. So, <laughs> এবং কতখানি প্রতিবন্ধকতা পার হয়ে ডাক্তার এবং অন্যান্য মেডিকেল স্টাফকে সেই সময়ে স্বাস্থ্যসেবা দিতে হয়েছে এই জায়গায় যাতে আর কখনো না যেতে হয় সেজন্য আমাদের সবাই মিলে কাজ করতে হবে স্বাস্থ্য ছাপটা একদম ধুর অবস্থায় আছে রোগীরা যাদের সামর্থ্য আছে তারা বিদেশে যেতে যাচ্ছেন ডাক্তার নার্স যাদের অ্যাবিলিটি আছে যাদের ক্যাপাসিটি আছে তারা বিদেশে চলে যেতে যাচ্ছেন তাহলে এই স্বাস্থ্য ব্যবস্থা তো কাউকে সার্ভ করছেন এবং এরপরে নিরাপত্তা ঝুঁকি আছেই নিজের কাজ করতে গেলে যদি পুলিশ এসে বাধা দেয় তাহলে কেউ কেন কর্মক্ষেত্রে কাজ করতে চাইবে স্বাস্থ্যক্ষেত্রে একদম আমূল পরিবর্তন প্রয়োজন শুধুমাত্র স্বাস্থ্যে যারা কাজ করছেন তাদের জন্য না স্বাস্থ্যসেবা গ্রহীরা যারা আছেন তাদের জন্য কারণ এই স্বাস্থ্য ব্যবস্থা কোথাও কাজ করছে না আপনারা আজকে ঢাকা মেডিকেল কলেজে গেলে দেখবেন কিভাবে মেঝেতে একটা জায়গায় যেখানে একজনের শোয়ারও জায়গা নেই সেখানে দুই তিনজন শুয়ে চিকিৎসা নিতে হচ্ছে অনেকে অবাক হয়ে যাবেন যে পঁচিশ সালে এসে একটা টারেটারি মেডিকেল কলেজ হসপিটালে এই অবস্থা আমরা তো সুস্থ অবস্থায় মেঝেতে শুই না কিন্তু অসুস্থ অবস্থায় যেখানে আমার খুবই ক্রিটিক্যাল কন্ডিশন সেখানে রোগীদেরকে মেঝেতে থাকতে হচ্ছে তো এই স্বাস্থ্য ব্যবস্থার এখন যে বর্তমান পরিস্থিতি সেটার অনেকটাই প্রভাব আমাদের যারা রাজনীতিবিদ ছিলেন যেভাবে স্বাস্থ্য ব্যবস্থা পরিচালিত হয়েছে যে দুর্নীতি অনিয়ম চলেছে সেটার রেজাল্ট এই জায়গাটাতে আমাদের আর ফেরত যাওয়া যাবে না আমাদের একদম সব কিছু আমূল পরিবর্তন আনতে হবে স্বাস্থ্যটা যেমন অধিকারটা শুধুমাত্র যারা ক্ষমতায় আছেন ক্ষমতার কাছাকাছি আছেন তাদের জন্য সংরক্ষিত একটা আইসিউ বেড পেতে হলে কাউকে চেনা লাগবে এনপিকে চেনা লাগবে বা ক্ষমতাসীন কাউকে চেনা লাগবে হাসপাতালে ভর্তি হতে হলে সিট পেতে হলে কাউকে চেনা লাগবে কিছু টাকা পয়সা দেয়া লাগবে এরকম হওয়ার কথা ছিল না আমাদের ইউনিভার্সাল হেলথ অ্যাক্সেসটা পাওয়ার কথা ছিল কিন্তু সেই জায়গায় আমরা স্বাধীনতার এত বছর পরেও পৌঁছাতে পারিনি আমরা জাতীয় নাগরিক কমিটি এবং পরে জাতীয় নাগরিক পার্টি থেকে অনেক স্টেক সাথে ইন্টার্যাক্ট করেছি এনগেজ করেছি অনেকগুলো সমস্যা আইডেন্টিফাই করেছি আমাদের স্বাস্থ্য সংস্থা কমিশন যারা ছিলেন তাদের সাথে কথা বলেছি এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা যে সবার জন্য যাতে স্বাস্থ্যটা নিশ্চিত করা যায় স্বাস্থ্যের অধিকার নিশ্চিত করা যায় সেই জায়গায় আমাদের সবার কাজ করতে হবে আমাদের এমার্জেন্সি কেয়ার একদমই হম কারো যদি হার্ট অ্যাট্যাক হয়ে থাকে তখন সে ঠিক জায়গা সময় মতো যদি না যেতে পারে তার প্রাণ বিপন্ন হয় কিন্তু ওই সিস্টেমটা আমাদের নাই এবং হাসপাতালে গেলেও কখন যে চিকিৎসাটা শুরু হবে সেই ব্যাপারে আমাদের এমার্জেন্সি কেয়ারটা কাজ করে না আমরা প্রোপোজ করেছিলাম যে একদম যখন সিমটম শুরু হবে তখন থেকেই অ্যাম্বুলেন্স থেকে চিকিৎসাটা শুরু হবে অ্যান্ড আই এম ভেরি গ্ল্যাড টু সে যে স্বাস্থ্য সংস্কার কমিশন এই ব্যাপারে আমাদের প্রোপোজলটা গ্রহণ করেছে এবং খুব সুন্দরভাবে ওনারা একটা এমার্জেন্সি রেফারেল সিস্টেম পুরো এমার্জেন্সি সিস্টেমটা সাজানোর একটা প্রপোজাল দিয়েছে কিন্তু দুঃখের বিষয় হচ্ছে স্বাস্থ্য সংস্কার কমিশন যে প্রোপোজল দিয়েছে সেটা বাস্তবায়নের কোনো রূপরেখা এখন পর্যন্ত নাই কোনো পথরেখা নাই যেই এমার্জেন্সি সিস্টেমের কথা আমরা বলছি এবং স্বাস্থ্য সংস্থা কমিশন প্রপোজাল দিয়েছে সেটা বাস্তবায়নের সেটা বাস্তবায়ন কবে হবে কিভাবে হবে আমরা জানি না কিন্তু এটা আমাদের বাস্তবায়ন করতে হবে